মৌমিতা রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। মৌমিতা, পুলিশের সঙ্গে তীব্র বাদানুবাদ, ঠিক কি চলছে এখন?
রীতিমতো ধাক্কাধাক্কি হচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে বাম ছাত্র যুব সংগঠনের যারা কর্মী তাদের সঙ্গে তাদের বেশ কয়েকজনকে এই মুহূর্তে তোলার চেষ্টা হচ্ছে, আটক করা হচ্ছে, সেই চেষ্টা হচ্ছে এবং রীতিমতো পুলিশের সঙ্গে কিন্তু এই মুহূর্তে বাদানুবাদ, ধাক্কাধাক্কি। মিছিল এগোতে চাইলে বেশ কিছুক্ষণ জরিনা ক্রসিং এ তারা অবরুদ্ধ করে রাখেন। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন বাম ছাত্র যুব নেতৃত্ব। দুপক্ষকে সরানোর চেষ্টা করছেন এবং সেই নিয়ে কিন্তু রীতিমতো ধস্তাধস্তি, মিছিল এগিয়ে চলেছে।
এখানে একটা প্রতিবাদ মিছিল চলছিল। যে পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারে না, যে পুলিশ রাজ্যের বুকে একের পর এক নারকীয় ঘটনা সন্দেশখালীর বিচার দিতে পারে না, সেই পুলিশ প্রতিবাদ মিছিল থামাতে আসছে। পুলিশ রাষ্ট্র বানাতে চাইছে মমতা ব্যানার্জি। মোদির ব্লুপ্রিন্ট যা গোটা দেশের বুকে নরেন্দ্র মোদী ঘটাচ্ছে, পুলিশ রাষ্ট্র বানাচ্ছে এক একটা রাজ্যে, ঠিক তেমনই এই রাজ্যের বুকে সন্দেশখালীতে পুলিশ রাষ্ট্র কায়েম করতে চাইছে মমতা ব্যানার্জি।
এই মুহূর্তে আবারও ছাত্র যুবদের যারা নেতৃত্ব তারা বসে পড়েছেন এবং রীতিমতো উত্তপ্ত পরিবেশ।
একদম সেই ছবি আমরা এই মুহূর্তে ডোরিনা ক্রসিং থেকে দেখতে পাচ্ছি। প্রতিবাদ বিক্ষোভ বাম ছাত্র যুব সংগঠনের sandeshkhali ইস্যুকে সামনে রেখে প্রতিবাদ মিছিল, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ। বেশ
যে যা অন্যায় অত্যাচার আক্রমণ চলছে তার একটা নিদর্শন sandeshkhali. আর পুলিশ যে তৃণমূলকে খোলা ছুট দিয়ে রেখেছে তারও নিদর্শন sandeshkhali. পুলিশ যখন শাহজাহানদেরকে ধরতে পারে না তখন এমনিই চমকায়।
চলো চলো চলো, বাইরে বাইরে বাইরে, লাগবে না।
ডোরিনা ক্রসিং এ সেখানে বাম ছাত্র যুব সংগঠনের বিক্ষোভ, পুলিশের সঙ্গে তুমুল বাদানুবাদ, বচসা, ধস্তাধস্তি, বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ, সেই ছবি আমরা দেখলাম। এই মুহূর্তে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন বাম ছাত্র যুব সংগঠনের সদস্যরা। sandeshkhali ইস্যুকে সামনে রেখেই তাদের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল, পুলিশের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিচ্ছেন তারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.